হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এক কালার নেটের ভিতর দেখবো এবং টিস্যুর ভিতর দেখবো। এবং টিস্যু তিন হাত বড় আছে, আড়াই হাত বড় আছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন একদম মাথা নষ্ট করে কালার চলে আসছে। আবার কাস্টমার বলছে ভাই এই ভিডিওটা আমার তো রেগুলার ভিডিও, এটা একটা কিন্তু কাস্টমার জানেই কিন্তু এটা কমন একটা জিনিস, আর এটা সবার লাগে, সব সময় লাগে কিন্তু এটা কিন্তু দেখেন আপু বলে দিচ্ছে এটা ম্যাজেন্টা কালার।
জি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
আপু কিন্তু কালার কিন্তু অনেক সুন্দরভাবে বলে দেয় আপনাদের জন্য। এটা থাকছে রেড কালারের ভিতর থাকতেছে এটা।
মানে এগুলো কিন্তু ভিডিওতে অনেক সময় এক কালার জিনিসগুলো একটু কম ফোটে, বাট আপনারা এটা ধরে নেবেন।
হ্যাঁ,
আমরা কালার মুখেও বলে দিচ্ছি।
এটা আপনার ফিরোজা কালার, এটা সাদা কালার থাকতেছে,
ফেরোজা কালার, সাদা কালার। আর এগুলো আজকে যেগুলো দেখছেন নেট, এগুলো বহর হচ্ছে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত বড় থাকতেছে।
এটা কিন্তু বিভিন্ন কাজেই লাগানো যায়, যেহেতু এক কালার, সব রকমের কাপ।
একদম সবাই জানে যে এক কালার নেটের যে চাহিদা, একটা টিস্যু নেট, এই জন্য আমরা ভিডিওটা অনেক কষ্ট করে মেলে মেলে দেখাই কালারগুলো, যাতে আপনারা সবাই বুঝতে পারেন।
জি
কিন্তু আমাদের কষ্ট হলেও আর কি এভাবে দেখাই আমরা কিন্তু।
বুঝতে পারেন। জি,
দেখেন এগুলো আর গোছান লাগে, তারপর আমরা ওইভাবেই দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকে আছে বোঝে না।
এটা গজ কত করে দিচ্ছেন?
এটা গজ থাকে মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি পঞ্চাশ টাকা গজ।
অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এগুলোর সঙ্গে কিন্তু ক্যান ক্যানও আছে আমাদের কাছে, কিন্তু ম্যাচিং ইনারের কাপড় সব ম্যাচিং আছে।
দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং আছে।
মানে একদম ম্যাচিং করে যদি সবকিছু নিতে চাই ম্যাচিং করে নিতে পারবেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এই যে মাত্র পঞ্চাশ টাকা কালার আসছে, অনেক ভরপুর কালার, একদম মাথা নষ্ট করে কালার আসছে।
দেখেন মাত্র পঞ্চাশ, অনেক কালার আছে ভাইয়া। জি,
এত কালার কিন্তু কেউ দেখাইতে পারবে না কিন্তু দেখেন একদম ভরপুর কালার আসছে।
প্রচুর কালার,
এবার দেখাবো আপনাদেরকে আমরা টিস্যু দেখাবো, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখতে পারেন।
দেখবেন তাহলে বুঝতে পারবেন।
টিস্যু এখানে আপনার দুই কোয়ালিটির আছে, একটা আছে আড়াই হাত বড়, একটা আছে তিন হাত বড়।
জি,
এখানে যেটা থাকতেছে তিন হাত প্লাস বড় থাকতেছে এটা।
এটা বহর থাকবে তিন হাত প্লাস।
হ্যাঁ, এই যে
দেখেন এটা অনেক সুন্দর, কিন্তু কালারটা অনেক সুন্দর।
লেমন কালার, লেমন কালার চাইছে কাস্টমার অনেক দেখে নিয়ে আসা কিন্তু এটা, মানে কাস্টমার যখন যেটার কথা বলে তখন সেটাই নিয়ে আসার চেষ্টাটা বেশি করি আমরা কিন্তু।
এই যে এটাও কিন্তু হলুদ কালার,
দেখেন যেটার আবার বহরটা আড়াই হাত থাকতেছে।
এটা বহর আড়াই হাত, মানে আড়াই হাত তিন হাতে বহর দুইটা এখানে থাকছে।
হ্যাঁ বহর, হ্যাঁ অর্গানজা টিস্যু এখানে আড়াই আড়াই হাতের যেটা সেটা হচ্ছে অর্গানজা, তিন হাত বহর যেটা সেটা হচ্ছে টিস্যু। আর দামটা কিন্তু সেম থাকবে দুইটারই, দুইটারই দামটা সেম থাকবে একশো টাকা।
আচ্ছা, কত করে গজ ভাইয়া টিস্যুটা? একশো। আর ক্যান ক্যানের কথা বললেন, can can কত টাকা গজ?
হ্যাঁ হ্যাঁ can can পঞ্চাশ টাকা গজ কিন্তু। হ্যাঁ
পঞ্চাশ টাকা গজ। আচ্ছা, ক্যান ক্যানটা কিন্তু আসলে কাপড় ফোলানোর কাজে ব্যবহার করা হয়, অনেকে হয়তো বা জানেন না, অনেক দাম।
can can কিন্তু অন্য অন্য পেজে দেখবেন কিন্তু আশি টাকা নব্বই টাকা সেল করে কিন্তু, কিন্তু আপুর এখানে কিন্তু পাইকারি সেলটা বেশি হয় এই কারণে মনে হয় একদম যেটা না রাখলে সেই দামটা রাখার চেষ্টা করি, একদম রিজনেবল প্রাইস রাখি।
আপনারা আসলে অনেক কমে দেন।
এটা কিন্তু টিস্যু থাকতেছে মাত্র একশো টাকা গজ থাকতেছে কিন্তু।
একশো টাকা গজ, টিস্যুর গজ একশো, can can পঞ্চাশ, এক কালার নেট হচ্ছে পঞ্চাশ। তো যে নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে ল্যাভেন্ডার কালারটাও আসছে দেখেন, মানে কালার আসছে অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে
এই যে ম্যাজেন্ডা স্ক্রিনের নাম্বারে আমাদের কিন্তু ওটা কিন্তু বিকাশ এবং নগদ নাম্বার ওইটাই দুইটাই আছে, ওখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপও কিন্তু ওইটাই।
দুইটাই। হ্যাঁ, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আপনারা ভাইদের সাথে কথা বলে নেবেন আগে, ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এই যে রেড, আর এই যে এখানে দেখেন বান্ডিলে কালার নাম স্যার মেলাইন, এটা ডিপ ফেরোজা থাকতেছে, এটা জামসিলা কালার থাকতেছে, এটা ল্যাভেন্ডার ডিপটা থাকতেছে, এটা গোল্ডেন কালার থাকতেছে, এটা ফিরোজা কালার থাকতেছে, এটা পিঙ্ক কালার থাকতেছে। এটা
ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura. Phone number zero one zero one seven eight six four five double four eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এই নাম্বার।